শুক্রবার দুপুর আনুমানিক 12টা নাগাদ ত্রিপুরা বামফ্রন্ট কমিটির উদ্যোগে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণের প্রতিবাদে আগরতলা শহরে এক বিক্ষোভ মিছিল সংগঠিত হয়েছে। এই বিক্ষোভ মিছিলের সবচেয়ে প্রথম সারিতে হাঁটলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার। উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী মানিক দে এবং দলের অন্যান্য নেতৃত্বরা। এদিন মেলামাঠ থেকে এই মিছিল শুরু হয়েছে। পরবর্তী সময় প্যারাডাইস চৌমুহনী এলাকায় এসে এই মিছিল সমাপ্ত হয়েছে এবং অনুষ্ঠিত হয়েছে এক পথসভা। এদিন এই পথসভা থেকে দাবি করা হয়েছে, বাংলাদেশ সরকার অবিলম্বে যে সমস্ত অঞ্চলে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের উপর আক্রমণ আনা হচ্ছে, তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুক। পাশাপাশি এদিন মানিক সরকার আহ্বান করেছেন, ওই দেশের সাধারণ মানুষ, ছাত্র জনতা যাতে এই ধরনের কার্যকলাপ বন্ধ করার ক্ষেত্রে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করে, তার জন্য সকলকে এগিয়ে আসতে হবে। এদিন এই কর্মসূচি থেকে মানিক সরকার আহ্বান রাখেন, বাংলাদেশের সাধারণ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপর যে ধরনের আক্রমণ সংঘটিত হচ্ছে, সেগুলো শুধুমাত্র মুখে গণতন্ত্রের কথা বলে বাংলাদেশ সরকার দায়িত্ব এড়াতে পারে না। বাংলাদেশ সরকারকে বর্তমানে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য উপযুক্ত এবং কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান করেছেন মানিক সরকার।
ছাত্র আন্দোলনের নেতৃত্বের সাথে মিলিতভাবে সেই বাংলাদেশের জনগণই যে পরিস্থিতির মধ্যে পরিবর্তন এনেছে। কাজে সেই জনগণের উপর পুরো আস্থা রেখে আমরা আবেদন করছি, আপনারাই পারবেন, আপনারা এগিয়ে আসুন। কিন্তু এই সাথে সরকার নির্বাক থাকবেন, নিশ্চুপ থাকবেন, শুধু গণতন্ত্রের পক্ষে ঘোষণা দেবেন, বক্তৃতা করবেন, রাষ্ট্রপুঞ্জে গিয়ে বর্তমান সরকারের যিনি প্রধান সেখানে বক্তৃতা করবেন, কিন্তু দেশের অভ্যন্তরে সংখ্যালঘুদের বিরুদ্ধে যে আক্রমণটা চলছে সেটার বিরুদ্ধে যদি কার্যকরী প্রশাসনিক দিক থেকে রাষ্ট্রের তরফ থেকে উদ্যোগ গ্রহণ না করেন, তাহলে এই বক্তব্যগুলির অর্থ কি? এগুলি নিরর্থক হয়ে যাবে। তাই ত্রিপুরা রাজ্য বামফ্রন্টের পক্ষ থেকে এই রাজপথে দাঁড়িয়ে এই নূতন যে সরকার, তারা নিজেরাই বলছেন এটা স্বল্পকালীন, তারা খুব তাড়াতাড়ি নাকি ভোট ডাকবেন, এটা তাদের ব্যাপার, এই নিয়ে আমাদের কোনো কথা নাই। কিন্তু আপনারা সরকারে আছেন, আপনাদের সরকারের প্রধান, এই সরকারের মধ্যে যারা দায়িত্ব পালন করছেন তাতে ছাত্র বন্ধুরাও আছেন, সমাজের অন্যান্য অংশের লোকরাও আছেন, তাদের সবার কাছে ত্রিপুরা বামফ্রন্ট কমিটির পক্ষ থেকে, এই সমাবেশের পক্ষ থেকে আমরা আবেদন জানাবো, সক্রিয় হন, ভূমিকা গ্রহণ করুন। সংখ্যালঘু অংশের মানুষ যেন ধর্ম সম্প্রদায় নির্বিশেষে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে আপনারা কার্যকরী উদ্যোগ গ্রহণ করুন এবং যারাই পরিস্থিতিকে সেখানে জটিল করার চেষ্টা করছে, মানুষের মধ্যে ধর্ম সম্প্রদায়ের নামে বিভাজনের বলিরেখা তৈরি করবার চেষ্টা করছে এবং যার মধ্য দিয়ে এই পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, তার অন্তর্ভুক্ত ত্রিপুরা, ওদিকে পশ্চিমবাংলা এই এলাকার মধ্যে একটা অস্থির আবহ তৈরি করবার চেষ্টা করছে উদ্দেশ্যমূলকভাবে, তাকে শক্ত হাতে আপনারা মোকাবেলা করার চেষ্টা করুন। সরকারকে বাদ দিয়ে শুধু জনগণ একক বিচ্ছিন্নভাবে যত সদর্থক ভূমিকায় নিক, তাতে কিন্তু পরিস্থিতিটাকে একটা জায়গায় নিয়ে আসা কঠিন হবে। সরকার তো এখন মূক বধির হয়ে সেখানে চোখ কান বন্ধ করে দাঁড়িয়ে থাকতে পারে না। তাই আমি আমার কথা শেষ করার আগে বামপন্থী ফ্রন্টের পক্ষ থেকে এই সরকারের দৃষ্টি আমরা আকর্ষণ করছি, অবিলম্বে কার্যকরী উদ্যোগ গ্রহণ করুন, এই সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করুন।